ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছি এই দিনাজপুর তিন আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সংগঠক, তার সঙ্গে কথা বলবো এই দিনাজপুর তিন আসনে কতটা এগিয়ে আছে বা কি করতে পারেন আগামী নির্বাচনে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এনসিপি এনসিপি একটি তরুণদের গঠন করা একটি দল, রাজনৈতিক দল হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে কতটা এগিয়ে থাকতে পারেন এই নির্বাচনের ক্ষেত্রে, ভোটের যুদ্ধে?
আসসালামু আলাইকুম। আসলে আপনারা সকলেই জানেন তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দল এনসিপি। আমরা ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসা একটি দল। আমাদের যে নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়েই কিন্তু জনতার কাতারে এসেছে। সেই জায়গা থেকে আজকালকার মানুষ অবশ্যই আপনারা দেখেছেন চব্বিশের আন্দোলনে মানুষ এখন অনেক স্মার্ট, যে কার পিছনে দাঁড়াতে হবে মানুষ এখন তা জানে। শুধুমাত্র বড় বড় মিছিল করে, বড় বড় ব্যানার প্রদর্শন করে আজকাল মানুষকে আকৃষ্ট করা যায় না। হয়তোবা মানুষ আসবে পিছনে, কিন্তু ভোটের সময় যায় মানুষ তার পছন্দের ব্যক্তিকেই নির্বাচিত করবে। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আশাবাদী চব্বিশের গণ অভ্যুত্থানে যেমন আমাদের পিছনে মানুষ এসে দাঁড়িয়েছিল, আগামী নির্বাচনেও ইনশাল্লাহ যখন আমরা যে বলছি বিচার সংস্কার, তারপরে গণপরিষদ নির্বাচন, সেই নির্বাচন যখন আসবে কাঙ্ক্ষিত মানুষের নির্বাচন, সেখানে অবশ্যই মানুষ আমাদেরকেই বেছে নেবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনারা তো জনগণের কাছে যেতে পারেননি, দোরগোড়া যেতে পারেনি, সেবামূলক কাজ করতে পারেনি, মানুষের পাশে তেমন একটা দাঁড়াতে পারেনি, যেহেতু একেবারে নতুন আপনারা, তো কতটা আস্থা রাখতে পারছেন বা কি কি করতে পারেন? যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয় এই আসনটি থেকে, তাহলে আপনি কি করবেন এই আসনটির জন্য?
জি, আমি আপনার প্রথম কথায় যেটা আসি যে আমাদের তো জনগণের কাতারের কাছে যেতে পারিনি বা জনগণের দুয়ারে যেতে পারিনি। আসলে এই কথাটা আমি আপনার ডিনাই করছি, কারণ আপনি দেখেন Bangladesh এ ফেসিস্ট আওয়ামী লীগ বাদ দিয়ে বাকি উনপঞ্চাশটি দল আছে যারা নিবন্ধিত। সেই জায়গা থেকে Bangladesh এর মানুষ কয়টি দলের নাম জানে? সেই জায়গায় আমার এনসিপির নাম, আপনি আমার দিনাজপুর সদর উপজেলার আমি কথা বলছি, একদম দশটি ওয়ান দুইশো এক দশটি যে আমাদের ইউনিয়ন, বারোটি ওয়ার্ড পৌরসভার এবং দুশো একান্নটি গ্রাম, প্রত্যেকটি জায়গায় এনসিপির নাম পৌঁছে গেছে। আগামী ছয় মাসে ইনশাল্লাহ আমরা প্রত্যেকের বাড়ি পর্যন্ত পৌঁছাবো এবং আমরা আশা রাখি আগামী ছয় মাসের মধ্যে আমরা আমাদের এনসিপির প্রত্যেকটি ওয়ার্ড এবং মহল্লা কমিটিও দিয়ে ফেলবো ইনশাল্লাহ।
সকাল থেকে এই আসনে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা হয়েছে, তারা বলছেন যে আপনারা শুধুমাত্র যারা কর্মী আছেন তারাই আপনাদেরকে ভোট দেবেন, সাধারণ জনগণ আপনাদের পাশে নেই।
আসলে এ কথাটা কিভাবে করে বলবেন, কারণ ভোটের যেখানে ভোট কেন্দ্র সেখানে কিন্তু কেউ প্রবেশ করতে পারবে না। আর সাধারণ মানুষ, আপনি দেখেন বিগত সময়ে অনেক বড় বড় দল ছিল, কিন্তু এই ফেসিস্ট হাসিনাকে পতনের সময় অনেক দল অনেক আন্দোলনের ডাক দিয়েছে, আমরা অনেক কথা শুনেছি, কিন্তু তাদের ব্যানারের পিছনে কয়জন লোককে পাওয়া গিয়েছে?
কিন্তু যখন দেখেন আমাদের নাহিদ ইসলাম একটি রাজনৈতিক দলের বাইরে থেকে যখন তিনি ছাত্রশক্তি যে সংগঠন ছিল বাইশ জন বা বিশ বাইশ জন যার সদস্য ছিল, তারা যখন একটা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল তখন তাদের পিছনে পুরো Bangladesh নেমেছিল। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে যদি আমরা ন্যায়ের পক্ষে থাকি, আমাদের নীতি নৈতিকতা নিয়ে থাকি, যতই যে যা বলুক মুখের বুলিতে কিছু যায় আসে না, আমরা বিশ্বাস করি সাধারণ মানুষ তাদের ন্যায্য মানুষকে বেছে নেবে ইনশাল্লাহ।
আপনি কি করবেন? আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় এই আসনটি থেকে, আপনি এই আসনটি নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে? বিশেষ করে এই তরুণ সমাজ মাদক মাদক মুক্ত বা মাদক নির্মূল করা সম্ভব হবে কিনা? এই
আসলে একটি কথা প্রচলিত আছে, দিনাজপুর চাল লিচুতে ভরপুর, জেলা আমাদের দিনাজপুর। কিন্তু এই কথাটা শুধুমাত্র কাগজ কলমেই আছে, কিন্তু আমরা বাস্তবে দেখতে পারি মাদকের সিন্ডিকেটে ভরপুর জেলা আমাদের দিনাজপুর। এই কথাটাই বাস্তব। আপনি জনগণের কাছে যাই শুনেন, আমাদের দিনাজপুরে বড় বড় রাজনীতিবিদরা এই নেশার মানে সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা সেই জায়গা থেকে বলবো, আমরা চাই প্রত্যেকটি রাজনৈতিক দল অন্তপক্ষে যেন এই নেশা থেকে দূরে আসে, এবং যদি না আসতে পারে তো আমরা রাজনীতিকে এত কঠিন করে দিব যে কোনো মাদক ব্যবসায়ী যেন রাজনীতিতে প্রবেশ করতে না পারে।
আপনি কি করতে চান এই আসনের জন্য? ছোট করে বলবেন, সময় সংক্ষিপ্ত। জি,
আসলে আমি কি করতে চাই এই কথাটা যদি বলতে চান, আমি অনেক কিছুই করতে চাই। যেহেতু আমি দিনাজপুরে, আমার বয়স খুবই সামান্য, আমার অল্প বয়সে যতটুকু দেখেছি দিনাজপুরের কাজ করার জন্য এতগুলো কাজ আছে, আমি একটা দুটো কিভাবে বলবো। তার মধ্যে উল্লেখযোগ্য আমার দিনাজপুরের রাস্তাঘাট থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক কাঠামো আমি দিনাজপুরে গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং আমি মানুষকে প্রতিশ্রুতি দিব না, এবং আমার দলও প্রতিশ্রুতিতে বিশ্বাসী না, আমরা কাজ করবো এবং ওয়াদার সাথে কাজ করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।